বন্ধুরা, সবাইকে সালাম জানিয়ে শুরু করছি আজকে আমার ভিডিও। আজকে ভিডিওটি একটি ভিন্ন প্রসঙ্গ। ভিন্ন প্রসঙ্গ বলতে আজকে একটি বাদ্যযন্ত্র নিয়ে আপনাদের সামনে কথা বলবো এবং বাদ্যযন্ত্রের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। আর যে ব্যক্তিটি এই বাদ্যযন্ত্র বানাচ্ছে তাকে নিয়ে কিছু তথ্য আপনাদেরকে দিব। যেহেতু আমি বিভিন্ন জায়গার ইতিহাস এবং ইত্যাদি আপনাদের সামনে তুলে ধরি, ঠিক তেমনিভাবে এই বাদ্যযন্ত্রটির ইতিহাসও আপনাদের সামনে আজকে তুলে ধরব। এদেশের ইতিহাসে কালক্রমে গান বাজনার ধাপে ধাপে পরিবর্তন হয়েছে। পুরনো দিনের অনেক বাদ্যযন্ত্রের মধ্যে কিছু কিছু হাতে বাজানো বাদ্যযন্ত্র এখনো টিকে আছে। তার মধ্যে সারিন্দা অন্যতম। কাঠের তৈরি এই বাদ্যযন্ত্রটি এখনো অনেক জনপ্রিয়। সারিন্দা হলো লুটে বা বেহালার অনুরূপ একটি তারযুক্ত ভারতীয় লোকবাদ্যযন্ত্র। এটি ধনু আকৃতির ছড় দ্বারা বাজানো হয় এবং এতে 10 থেকে 20টি তার থাকে। মূল কাঠামোর প্রশস্ত অংশ দুপাশে বেশ চাপা থাকে। এবার আমি সারিন্দার ইতিহাস সম্পর্কে জানাবো। সারিন্দার উৎপত্তি ধুদ্রবনম নামে উপজাতিদের এক ধরনের বেহালা বাদ্যযন্ত্র থেকে বলে মনে হয়, যেটি মধ্য উত্তর ও পশ্চিম এবং পূর্ব ভারতে পাওয়া যায়। এটি পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যার সাঁওতাল উপজাতিদের সংস্কৃতি এবং ধর্মের একটি গুরুত্বপূর্ণ উপকরণ। এই সারিন্দা নিয়ে এত কথা বলার কারণ হচ্ছে আজ সারিন্দার সাথে আপনাদের গান শোনাবো। তবে গান আমি শোনাবো না, শোনাবেন একজন বৃদ্ধ মানুষ, যিনি একসময় পালাগান করে বেড়াতেন দেশের বিভিন্ন জায়গায়। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে যে ব্যক্তিটিকে দেখছেন ইনি সেই মানুষ। আজ তিনি বয়সের ভারে নুজ্জ। এখন তিনি এই দোকানে সারিন্দা তৈরি করেন। ভিডিওতে আপনারা দুইজন ব্যক্তিকে দেখতে পাবেন। দুইজন ব্যক্তি চমৎকার সারিন্দা বাজান। তবে বলে রাখি, একজন কিন্তু বেহালাও বাজাতে পারেন।
মানে নতুন কইরা এই 2 বছর ধরে মাল তৈরি করতেছে।
না, আপনি কি অনেক আগে থেকে বানান এগুলা?
আমার কামের বয়স 63।
63 বছর?
হ্যাঁ
63 বছর ধরে আপনি তানপুরা বানান?
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন বন্ধ আসলো, এখন আমার নতুন করে শুরু হয়েছে।
ও, আচ্ছা আচ্ছা, তো বন্ধ থাকার কারণ?
একসময় চলে নাই, হ্যাঁ, তারপরে এখন আবার বিশাল চাহিদা, এখন মাল দিয়ে ছাড়তে পারি না।
ও আচ্ছা, প্রতিদিন প্রায় কয়টা বানানো পড়ে আপনার?
না, প্রতিদিন বেশি করো জানা, আপনার এভারেজে আপনার একটা হয় রেডি হয়, এভারেজে একটা রেডি হয় পুরো কমপ্লিট। হ্যাঁ, একটা কমপ্লিট হয়, একটা
প্রতিদিন একটা করে কমপ্লিট করা যায়? আচ্ছা, আর সাপ্লাই?
সাপ্লাই দেই আমরা। হ্যাঁ, সাপ্লাই আমরা দোকানে রেট খুব সীমিত রাখছি, একদম কমপ্লিট করে।
আচ্ছা, হ্যাঁ,
সাপ্লাই ওরা 50টা নিয়ে গেলে বেরিয়ে যায়।
আমরা এখন বর্তমানে যদি ডেলি 50টাও দেই নিব।
হুম,
রেট তো আমরা সীমিত, রেট একদম সীমিত রাখছি।
কিরকম সীমিত?
এটা একদম পুরো কমপ্লিট করে আমরা ওই দোকানে আপনারা দিতেছি, এই বড় বড় দোকানে পার পিস 2000 টাকা করে পাইকারি।
পাইকারি হিসাবে।
2000 টাকা, মাত্র 2000 টাকায় তানপুরা।
হ্যাঁ
তাহলে আপনার যে কেউ এখানে আসলে 2000 টাকায় এটা পুরো তানপুরা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, কিন্তু বাইরে আমরা বেশি না,
আচ্ছা, বাইরে বেচেন না, তাহলে আপনারা কোথায় সাপ্লাই দেন এগুলো?
না আমরা যে সাপ্লাই দেই আপনার তাঁতিবাজার সাইকেল বাজার।
আচ্ছা, মানে বড় বড় দোকানগুলোতে আপনার দোকানের জন্য নির্মাণ করেন এখানে, তাই?
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমরা যদি বাইরে সাপ্লাই দিই তাহলে আবার ওদের, আমরা হলো সাপ্লাই বেশি দিই কম রেট, একদম কম রেট। এই রেটে কেউ দিতে পারবো না, কিন্তু আমরা দিতে পারি। আমরা পার পিস ডেলি একটা উঠাই। এই হলো ঘটনাটা।
আচ্ছা, এই কাঁচের টুকরা কি তানপুরার মধ্যেই থাকে, তাই তো?
একটা আমাদের অল কমপ্লিট, তার লাগানো পর্যন্ত, চাবি লাগানো পর্যন্ত।
All complete.
হ্যাঁ, এটা কমপ্লিট তো নাই, কমপ্লিট থাকলে আপনি দেখাই।
ও আচ্ছা, আর এই যে একটু আগে উনি যেটা বাজালো ওটা কি পুরো কমপ্লিট না এখনো, তাই তো?
এটা পুরো কমপ্লিট, কিন্তু ওর দাম
ওইটা ওইটা
ওইটা একটু হাতে নেন, হাতে নেন।
বেশি, ওর দাম বেশি।
ওইটা একটু
তো সারিন্দা এটা হলো কাঁঠাল কাঠের, কাঁঠাল কাঠের।
কাঁঠাল কাঠের। আচ্ছা,
এটা সারিন্দা, এটা কমপ্লিট 3500 টাকা,
আচ্ছা, সারিন্দাগুলো 3500 টাকা।
3500 টাকা। এটা পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট।
সুর তুলতেছেন এটা?
এটা হলো বয়াতি,
ও আচ্ছা, বয়াতি।
একসময় বয়াতি ছিল মোতালেব।
হরি ভাটি গঙ্গা না বাহায়া যাও, ভাটি গঙ্গা না বাহায়া যাও, ভাটি আলি গাইয়া রে ওই সদা সোনা বন্ধ নায়া। ওই বাতাসেতে গানতে বইয়া তোমার গানের সুর, হৃদয় মাঝে তোলা লাগে ঝঙ্কারে বন্ধু। নদী আর ব্যাপারি দিয়া আজ মোরা বাগে ফুল ফুইতাছে, মোরা বাগে ফুল ফুইতাছে তোমার গাছের বাজারে ওই সাদা সোনা বন্ধ নায়া রে ওই সাদা সোনা বন্ধ নায়া। তাই সোনার দেশের সোনা বন্ধু সোনার বাঁধা সোনার গায়ে না লাগায় আমার প্রাণে সোনা মুখে মধুর বাণী যায় রে সোনায়া, আর সোনার দেহ তুলসী মাটি, সোনার দেহ তুলসী মাটি আমি তোমার লাগিয়া রে ওই সাদা সোনা বন্ধু নাইয়া, কেমনে থাকি ভুলে রে ওই সাদা সোনা বন্ধু নাইয়া। তাই কত দেখে দেখি আমি, কত দেখে দেখি, বুকের মাঝে দুঃখের আঘাত কত যে সইয়াছি, কত যে বেদনা ভরাই আছে মারাহিয়া। তাই হালিম বলে তোমায় পাইলে, হালিম বলে তোমায় পাইলে আমি বলতাম প্রাণ খুলিয়া রে ওই সাদা সোনা বন্ধু নাইয়া, এমনে থাকি ভুলে রে ওই সাদা সোনা বন্ধু নাইয়া।
আপনি কি বয়াতি?
না গান আছে সেটা কোথাও 300 350।
আপনার নিজের লেখা?
পালা, হ্যাঁ পালা গান করছি না আগে।
তো আগে পালাগান করতেন আপনি? আচ্ছা আচ্ছা। এখন টোটাল মানে আপনার
ওরে স্বপ্নেতে দেখেছি রে, জাগিলে সে গেল কই যে সখী, জাগিলে সে গেল কই, আমি যেন চরণ দাসী হই সখী রে, আমি যেন চরণ দাসী হই।
ভালো করে গাও।
তোরা যদি দেখবি রে সখী ওই রূপেরই ছবি, ঘরবাড়ি সারিয়া তোরা হইতি পাগলিনী। ওরে যে রূপ দেখেছি চোখে, ওরে যে রূপ দেখেছি চোখে, কেমন করে ভুলে রই আমি, কেমন করে ভুলে রই, আমি যেন চরণ দাসী হই।
তোরা যদি দেখতি রে সখী ওই রূপেরই ছবি, ঘরবাড়ি সারিয়া তোরা হইতি পাগলিনী। ওরে যে রূপ দেখেছি চোখে, ওরে যে রূপ দেখেছি চোখে, কেমন করে ভুলে রই আমি, কেমন করে ভুলে রই, আমি যেন চরণ দাসী হই। তার মস্তকেতে মোহন চূড়াম, হাতে সোনার বাঁশি, ওই রূপ দেখিয়া চোখে হইছি পাগলিনী। ওরে যে রূপ দেখেছি চোখে, ওরে যে রূপ দেখেছি চোখে, কেমন করে ভুলে রই আমি, কেমন করে ভুলে রই, আমি যেন চরণ দাসী হই। তার নামের মালা গলে নিয়ে জ্বলে পুড়ে মরি, লোক সমাজে গেলে আমায় বলে কলঙ্কিনী। বাবুর মতে বলে এমন হবে, বাবুর মতে বলে এমন হবে, তবে প্রেমের নাম কি মুখে লই আমি, প্রেমের নাম কি মুখে লই, আমি যেন চরণ দাসী হই। সখী রে, আমি যেন চরণ দাসী হই।
এই গানটা আপনার নিজের লেখা?
দিলাম
নিজের লেখা কতগুলো গান আছে এরকম? অনেক। একসময় গান করতেন আপনি?
পালা গান করছি
পালা গান করতেন। আচ্ছা, আপনার নামটা তো বলেন না একবার। নাম নাম মোতালেব বয়াতি।
মোতালেব বয়াতি।
এবার বয়াতি প্রসঙ্গে একটু বলি।
চোখে মুখে ক্লান্তির ছাপ লোকটির নাম মোতালেব বয়াতি। তার লেখা গানের সংখ্যা 300 থেকে 400। একসময় মাতিয়ে বেড়াতেন মঞ্চ, আর আজ তিনি বয়সের কারণে একটি দোকানে কাজ করছেন। তার মায়াবী কণ্ঠ কিন্তু এখনো আছে। তিনি তার গলা শুনলে বোঝা যায় যে তিনি একসময় মঞ্চ মাতিয়ে বেড়াতেন। সবকিছুরই একটা নির্দিষ্ট সময় থাকে। নির্দিষ্ট সময় পর সবাই আবার নিজের আবর্তে ফিরে আসে।
আবার ভিডিও ইয়ে ছাড়বেন নি, ছাড়লে আর ওখানে, তাহলে আর ওখানে।
ভিডিওতে নিজেকে প্রদর্শনের ক্ষেত্রে একটু বিরক্তি জানালেও পরে কিন্তু আবার তিনি রাজি হয়েছিলেন। রাজি হয়ে এই সুন্দর বেহালা সুর আমাদেরকে শোনান, যা আমি মুগ্ধ হয়ে শুনতে থাকি। দুজনেরই গুণ কিন্তু অপরিসীম।
বন্ধুরা, প্রথমে এখানে ভাবছিলাম শুধুমাত্র তানপুরা পাওয়া যায়, তো তানপুরা না, এখানে violin ও পাওয়া যায়। এই যে violin এর প্রাথমিক অংশ, এখনো কাজ শেষ হয় নাই। আপনারা চাইলে এখান থেকে violin ও নিতে পারবেন। এখানে ওই যে মুরব্বীকে দেখা যাচ্ছে, উনি violin সহ সবকিছুই বানায়। আর ওনাদের গানও তো শুনলেন। তো আসলেই খুবই মাটির সুরের সাথে মিশে যাওয়া যায় এখানের এগুলো দেখলে।
আধুনিক যন্ত্রের ভিড়ে এই বাদ্যযন্ত্রগুলো একদিন হারিয়ে যাবে। হারিয়ে যাবে কি হারিয়ে যেতে বসেছে। তারপরেও অনেকেই ধরে রেখেছে তাদের কণ্ঠে, তাদের হাতে এই বাদ্যযন্ত্র দিয়ে বাজিয়ে মাতিয়ে রেখেছে অনেক মানুষকে। এই মানুষটির যে অবদানগুলো ছিল সে অবদানগুলো এখন প্রায় মুছে গেছে। বেঁচে থাকুক এসব মানুষ, এই কামনাই করি।